আসসালামু আলাইকুম, রায়ন ফিশ ট্রেডিং থেকে আমি রুহুল। আজকের শনিবারে একটা লাইভ নিয়ে আসলাম একবারে পদ্মা পার থেকে, যেটা সচরাচর আমি প্রায়ই দেখাই, বাট আজকে একটু স্পেশাল এই জন্য আজকে আমি একবারে নদীর যে মাছগুলো নদী থেকে যে কালেক্ট করেছি সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। এখানে এক হালি ইলিশ আছে, এটা প্রি অর্ডার করা ছিল। ইলিশগুলোর খোমা মানে একটু চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি আসলে সবসময় একটু বেশি বেশি বলি নাকি আমি প্রমাণ সহ আসছি আজকে। দেখেন লাইভে তো আর আপনার আমি এডিট করার কোনো আমার সুযোগ নাই। সো এখানে এক হালি ইলিশ আছে, এখানে 4 কেজি প্লাস মাছ আছে। তো এই চারটা আমরা দুইজন জেলে ভাইয়ের কাছ থেকে নিয়েছি এবং তাদের কাছ থেকে ঠিকাই নিতে হয়েছে। ঠিকা নেওয়ার পরে আমরা আসলে ওজন মেপে দেখছি যে 4 কেজি প্লাস আছে। তো মাছগুলো খুবই স্ট্যান্ডার্ড সাইজ, আপনারা দেখতেছেন যে কীরকম কালার, এখনও কিন্তু জলজল করতেছে। আমার ইলিশের সবসময় কিন্তু জলজল করে। তো এখন বলতে পারেন যে এই চারটা ইলিশের দাম কত। এই চারটা ইলিশ অ্যাকচুয়ালি কেনা হয়েছে আমার 15,900 টাকা। সো আপনারা এখন বলতে পারেন যে ভাই ইলিশের দাম কেন এত বেশি? এই ইলিশের দাম একমাত্র বেশি যে এটার জন্যই যে আমরা যে নদী থেকে যে কালেক্ট করি, জেলেদের প্রচুর কষ্ট হয়। আর সচরাচর আমরা যে ইলিশ পাই এখানে প্রচুর পরিমাণ মিক্স আপ থাকে। ধরেন আমি যখন 1 টন ইলিশ কিনবো, আমি কিন্তু 1 টন পদ্মার ইলিশ কখনোই পাবো না একসাথে। এর জন্যই আমি ইলিশটা একটু কমই বিক্রি করি, অল্প অল্পই বিক্রি করি। আর আমার যারা একবারে ক্লোজ মানে পরিচিত রেগুলার যারা কাস্টমার আছে ঠিক একমাত্র ওদেরকেই দিই, যার জন্য আমার ইলিশে দেখবেন যে প্রচারটা একটু কম। আমি পাঙ্গাসের কালেকশন আমার কাছে খুব ভালো, পদ্মার অনেক ভালো বড় বড় পাঙ্গাস আমার কাছে আসে, যার জন্য ওই মাছগুলো বেশি বিক্রি করতে পারি। ইলিশ কম পাই এবং কোয়ালিটি মানে সম্পূর্ণ ইলিশ খুবই কম পাই, যার জন্য আমি কম বিক্রি করি। আমি ইচ্ছা করলে আরও কম দামে আপনার বাজারে যে রেট আছে এখন 2500, 2600, 2700 টাকায় এই ইলিশগুলো আমি ইজিলি আপনাদেরকে দিতে পারি। বাট আমি ওই জিনিসটা আমি নিজে আমার আসলে অ্যাকচুয়ালি অত বেশি পছন্দ হয় না। মাছ ওগুলোও ভালো, খুবই ভালো, একবারে যে খারাপ তা না, ওগুলোও খুব ভালো, বাট এইটা আসলে স্পেশাল। আমি একটু স্পেশাল নিয়ে কাজ করতে চাই। সো যাদের স্পেশাল লাগবে, যাদের স্পেশাল ইলিশ লাগবে, তারা আমার থেকে এই ইলিশগুলো অর্ডার দিতে পারেন। একটু অপেক্ষা করা লাগবে, কারণ ডেইলি এই মাছগুলো পাওয়া যায় না সচরাচর। চোখগুলো দেখেন মাছের। সো আমার যারা ফ্যান ফলোয়ার্স আছেন তারা আমার লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দেন। আপনার লাইভে কিন্তু আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আর আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে দেওয়া হয়, আমরা এক টাকাও অগ্রিম নিই না। এই যে এগুলো অর্ডার ছিল প্রি অর্ডার, এগুলোও কিন্তু কোনো অগ্রিম নাই। এগুলো আমরা গিয়ে তার কাছে দিব, দেন তারপরে আমরা তার কাছে গিয়ে টাকা নিব। আগে ডেলিভারি দিব, তারপরে টাকা। সো নির্ভয়ে আপনারা অর্ডার করতে পারেন। আমার এখানে কিন্তু দেশের বাইরে থেকেও অনেক অর্ডার আসে, আমেরিকা, ইতালি, এখান থেকে প্রচুর পরিমাণ কাস্টমার অর্ডার দিচ্ছে। সো তাদেরকেও কিন্তু আমি ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি, কারো থেকে কোনো অগ্রিম নিচ্ছি না। ইভেন আমরা ওই যে অনেকে বলে যে ককশিটের জন্য 500 টাকা, বরফের লেগে 100 টাকা, এগুলো তো ভাই একবারে ধোকাবাজি ছাড়া আর কিছুই না। আমি এখানে 16,000 টাকা মাছ কিনা রিস্ক নিয়ে তার জন্য যেতে পারতেছি, সো 500 টাকা রিস্ক নিতে পারবো না, এটা কোনো কথা হইতেই পারে না।
সুতরাং আপনারা একটু ওই যে সস্তা যে সমস্ত পেজগুলো অফার দেয় ওই পেজের থেকে অফারগুলো থেকে একটু দূরে থাকেন। ইলিশে কিভাবে অফার দিব বলেন, এইখানে আপনারা প্রুফ দেখতে পারতেছেন, 4টা ইলিশ 16,000 টাকা। সো যাদের লাগবে তারা আমাদের পেজের দেয়া দুইটা নাম্বার আছে, অথেন্টিক দুইটা মাত্র নাম্বার, আমি তারপরও নাম্বারটা বলে দিচ্ছি, 01916964160। এটাতেও হোয়াটসঅ্যাপ আছে, দিন রাত 24 ঘন্টা আপনারা যে যেখান থেকে পারেন কল দিতে পারেন। আরও একটা নাম্বার আছে 01712500422, এইটাতেও আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে, আপনারা যেখান থেকে ইচ্ছা আপনারা কল দিতে পারেন। হোয়াটসঅ্যাপে কল দিলে দুজনের জন্যই ভালো হয়। মেসেঞ্জারে চাইতে হোয়াটসঅ্যাপে আমাকে সবসময় আপডেট পাবেন, কারণ আমার এখানে লোকবল একটু কম ভাইয়া, আমি এখনও ওইভাবে বড় আকারে যাইতে পারি নাই, যার জন্য ভাই ট্রলার চলে আসতেছে, ট্রলার চলে আসতেছে, দেখেন এই যে মাছ আরো এখানে কিন্তু চলে আসছে অলরেডি, দেখেন প্রচুর মাছ, প্রচুর মাছ। আমার ক্যামেরাম্যান আমার মাছ রেখে এখন ওই যে নৌকার মাছ দেখাইতে নিয়ে চলে যাচ্ছে। সো মাছগুলো দেখেন আপনারা, সব কিন্তু তাজা মাছ। এই যে জাস্ট এখন এখানে নিলামের মাধ্যমে বিক্রি হবে। আপনারা কিন্তু বাসায় বসে কিন্তু বাজার দেখে ফেলতেছেন, সো একবারে বাজার আর আপনাদের যাওয়া লাগবে না, আপনারা শুধু পছন্দ করবেন, অর্ডার দিবেন, আপনার বাসার একবারে পাকঘরে গিয়ে পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ মাছ। আপনারা টোটালি মানে ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন। আমাদের এই দুইটা নাম্বারে আপনারা সবসময় কল দিয়ে করবেন। আর আমাদের যারা ভিডিওগুলো দেখেন নিয়মিত, আপনারা যদি আরও কোনো মাছ চান সেই মাছগুলো আমরা দিতে পারবো। আমরা হচ্ছে কালেকশন বেস মাছ দিই, আপনারা যে যেখানকার মাছ চান, আপনারা সুন্দরবনের মাছও কিন্তু আমরা কালেক্ট করি। আমি মানে অন স্পটে আমি এখনও যে সবগুলো জায়গায় আমি নিজেই যাই এবং আমার নিজের তত্ত্বাবধানেই মাছগুলো কালেক্ট করি, আমি অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট না। সো যাদের লাগবে তারা,
ভাই এটা কি আপনি কি ইয়া করছেন?
আমি একটু লাইভে আছি ভাইয়া একটা, সো যাদের লাগবে তারা একটু 2-3 দিন সময় হাতে নিয়ে আমাদের কাছে অর্ডার দিবেন, যে কোনো মাছ একবারে ফ্রেশ তাজা মাছগুলো পাবেন। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি লাইভ থেকে, আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা যারা লাইভটা দেখবেন কাইন্ডলি প্লিজ আপনারা একটু শেয়ার করে দিন, একটা কমেন্ট আর একটা শেয়ার, একটা কমেন্ট একটা শেয়ার প্লিজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।